কখনো কারো অতিরিক্ত আপন হতে যাবেন না, কারো কোনো আপন হবার চেষ্টাও করবেন না, কারণ অতিরিক্ত আপন হতে গেলেই আপনি কষ্ট পাবেন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ব্লগটি শুরু করছি সকাল থেকে। আসলে প্রত্যেকটা ফুলকে ছুঁয়ে মনে হচ্ছিল যে আমার নিজের স্বপ্নগুলো তাদেরকে জানিয়ে দেই, আর তাদের সুন্দর সুন্দর স্পর্শ আমার হাতে না গেলেই। আসলে ফুল দেখলে আমার এত বেশি ভালো লাগে, নিজের সমস্ত স্বপ্নের কথা মনে হয় তাদের কাছে একবার করে কানে কানে বলে আসি। আর এই ফুলগুলোর কালার আমার কাছে একদম ভীষণ ভালো লেগেছে। চন্দ্রমল্লিকার এতগুলো কালার কিন্তু আমি খুব কাছ থেকে এইবারই প্রথম দেখলাম। মানে এদের মতো নিষ্পাপ সুন্দর পৃথিবীতে আর কোনো কিছু নেই। তো এদের কাছে মনে হলো স্বপ্নের কথাগুলো বলা যায়, ছুঁয়ে দেওয়া যায় নিজের ভালো লাগার স্বপ্নগুলোকে, ভালোবাসাগুলোকে। তো ভীষণ কিন্তু ভালো লাগছিল এই সময়টাতে। আর
একটু বুদ্ধি করে নিজের স্বপ্নগুলো কিন্তু এভাবে পূরণ করা যায়। হোক না কেন সেগুলো ছোট, তবে জীবনের কিন্তু বড় একটা অংশ। নিজের ভালো লাগা, ভালোবাসার স্বপ্নগুলো যদি পূরণ করা যায় তবে এর চেয়ে ভালো কিন্তু আর কোনো কিছুই মনে হয় না। তো আমি কিন্তু এভাবে আমার স্বপ্নগুলো পূরণ করে থাকি।
পৃথিবীতে নিজের থেকে আপন অধিক কেউ নেই। এই যে আমরা একা আসি একা যাই, এটাই আমাদের জন্য একটা মেসেজ, একটা বার্তা যে আমাদের সব থেকে আপন আমরা নিজেরাই। যতদিন আমরা এই পৃথিবীতে আছি নিজেদেরকে ভালোবাসা উচিত, নিজেকে গুরুত্ব দেওয়া উচিত, নিজের জন্য কিছুটা সময় কাট করা উচিত, কিছুটা সময় বের করা উচিত। এত টেনশান, এত দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, এত মন খারাপ করেও কোনো লাভ নেই, এত মানুষের মন জয় করে কোনো লাভ নেই। নিজের মন জয় করার চেষ্টা করুন, নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করুন, তবেই কিন্তু ভালো থাকা যাবে। আসলে ছোট্ট পৃথিবীতে নিজের ভালো লাগা, ভালোবাসা, নিজের স্বপ্নগুলো যদি একটু পূরণ না করতে পারি তাহলে কি লাভ? করলাম তো অনেকের জন্যই, করেও তো আসছেন সবাই অনেকের জন্য। তবে আমার মনে হয় এখন এসে একটু হলেও নিজেকে সময় দেওয়া উচিত, নিজের ভালোবাসা, নিজের স্বপ্নগুলোকে একটু ছুঁয়ে দেখা উচিত, একটু পূরণ করা উচিত। তো অনেক কথা বললাম, চলে এলাম সকালের নাস্তা বানাতে। তো আমি কিন্তু রুটিগুলো ফ্রোজেন করেছিলাম, সেই রুটিগুলো ভেজে নিচ্ছি। আসলে এটা কিন্তু খুব ঝটপট একটা প্রসেস আর খুব ভালো হয়। সকালে যে শীতের একটা প্রভাব তা থেকে কিন্তু সহজেই মানে বাঁচা যায়। তো ওই ফ্রোজেন রুটিগুলো আমি ভেজে নেব, তার সঙ্গে কিছু আলু ভাজি আর চা। আজকে সকালের নাস্তা এই তো এইভাবে করে নেব। আসলে সব দিন কিন্তু একই রকম খাবার খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার খেলে কিন্তু খুব বেশি ভালো লাগে। নিজেরকে ভালো রাখার চেষ্টা করতে হবে, অন্যের জন্য নেগেটিভ কামনা করবেন না, নিজের জন্য পজিটিভ চিন্তা করতে যেন কিপটামো করবেন না, নিজের ভালো চাওয়ার জন্য নিজেকে স্বার্থপরও মনে করবেন না।
তো যেহেতু আজকে ফুলের হাটে গিয়েছিলাম একদম সকালে, নাস্তাটা বানাতে কিন্তু একটু লেটই হয়ে গেল। তো সেই জন্যই অফ ক্যামেরায় কিন্তু আলুগুলো কুচি করে নিয়েছি, আর সঙ্গে কিছু মটরশুঁটি দিয়ে হালকা করে ভেজে নেব। কারণ রুটির সঙ্গে ভাজি খুব বেশি মানে ভাজলে ভালো লাগে না, একটু নরম থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, মনটা কিন্তু খুব ভালো, মানে এত সুন্দর সময় কাটিয়ে এসেছি। এখন সারাটা দিন আমার শুধু ওই কথাগুলি মনে পড়বে, আর ভালো থাকার যে একটা পজিটিভ মানসিকতা সেটা নিয়েই কিন্তু আজকে সারাটা দিন আমার কেটে যাবে মাশাআল্লাহ। তো এই তো তার সঙ্গে দুধ চা। তো রুটি ভাজা শেষ, আলু ভাজি আর দুধ চা, এটা দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নেব। প্রত্যেকটা মানুষ নিজের ভালো চায়, তো আপনার ক্ষেত্রেও এ ব্যতিক্রম কিছু নয়। আপনিও নিজের ভালোটা কামনা করুন, চেষ্টা করা তো যেতেই পারে। জীবন নামের নোটবুকে সেটাই লেখা আছে, ভাগ্য নামের পুস্তকে যেটা অলরেডি লেখা আছে। ভাগ্যের দোহাই দিয়ে হাত গুছিয়ে বসে থাকাটাও কিন্তু আমাদের জন্য খুব একটা বেশি বুদ্ধিমানের কাজ হবে না, আমি মনে করি। চেষ্টা করুন নিজের জীবনটাকে সুন্দর করে, চেষ্টা করুন নিজের কাছে নিজের আপন মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করুন। ভালোবাসার মানুষের সংখ্যা কম হলেও ভালো, কারণ বেশি সংখ্যক মানুষকে খুশি করাটা অনেক কঠিন। যখন আপনি বেশি সংখ্যক মানুষকে খুশি রাখতে যাবেন, ভালো রাখতে যাবেন, তখন আপনি নিজেই ভুলে যাবেন নিজেকে। তাই সকলকে ভালো রাখার দায়িত্ব নেবার প্রয়োজন নেই। নিজের খুব আপন, খুব ভালো, খুব কাছের মানুষগুলোকে শুধু ভালো রাখুন। তো ওই যে সমস্ত মশলা কষিয়ে মুরগির গিলা, কলিজা, পা, মানে যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমি আজকে বাঁধাকপি দিয়ে রান্না করছি। অসম্ভব মজা লাগে এইভাবে বাঁধাকপি রান্না করলে। বাঁধাকপিগুলো একটু বড় করে কেটে নিতে হবে। আর সমস্ত মাংসগুলো খুব ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি বাঁধাকপিগুলোও দিলাম। এখন মাংসের সাথে বাঁধাকপিগুলো খুব ভালো করে রান্না করে নেব। আসলে এই খাবারটি কিন্তু আপনি সাদা ভাত এবং রুটি দুটোর সাথে খেতে পারেন। ভীষণ মজা লাগে মুরগির এই অংশগুলো দিয়ে এভাবে বাঁধাকপি রান্না করলে। দেখতে যেমন কালারফুল, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। পৃথিবী সম্পর্কে পজিটিভ ধারণা রাখুন। আমরা আমার কথাটা নেগেটিভ মনে হলেও এটাই সত্যি, পৃথিবীতে কেউ কারো নয়। এই পৃথিবীতে একাই এসেছি, একাই যাব। নিজে নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি প্রয়োজন, নিজেকে ভালো রাখাটাও অনেক বেশি দরকার। তবেই কিন্তু আপনি সবাইকে ভালো রাখতে পারবেন। ছোট্ট পৃথিবীতে ভালো না থাকলে কি আর করবেন? তো এই তো দুপুরে খাবার খেয়ে বিকেলবেলা কিন্তু চলে এসেছি আমরা একটু মানে বাহিরে। তো এখন প্রায় সন্ধ্যায় হয়ে এসেছে। তো মেয়ে কিন্তু রেলগাড়ি দেখতে ভীষণ পছন্দ করে, আর সেই জন্যই মেয়েকে নিয়ে এলাম। মানে বাবার কাছে বারবার রিকোয়েস্ট করছিল, বাবা আমি ট্রেন দেখব। তো এই তো ট্রেন আসার অপেক্ষায় রয়েছি। মার্শাল্লাহ কিছুক্ষণ পর কিন্তু ট্রেনটাও চলে এসেছিল। তো সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম। আর এই জাংশনটা অনেক বড়, খুব সুন্দর। সব মিলে কিন্তু সন্ধ্যার পরে সময়টা খুব ভালো কাটালাম। আর তারপরে হালকা একটু নাস্তা করলাম, করে প্রিয়জনেরা সবাই মিলে খুব সুন্দর করে খুনসুটি করে সময় কাটিয়ে নিলাম। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর নতুন আপু ভাইয়াদের কাছে অনুরোধ, ভিডিওতে স্পাম কমেন্ট করবেন না, আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন। তো সবাই সবার পাশে থেকে সহযোগিতা করে সামনে এগিয়ে যায়, এই মানসিকতা কিন্তু আমাদের সবার মধ্যে থাকা উচিত। তো সবাই ভালো থাকবেন, আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের জন্য শুভকামনা রইল। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।